বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফলে দেশে বাড়তে পারে বিষাক্ত প্রজাতির সাপের সংখ্যা। ফলে বড় একটি ঝুঁকির মধ্যে আছে বাংলাদেশ। সাম্প্রতিক এক গবেষণায় এমন এক ভয়াবহ তথ্য উঠে এসেছে, এতে করে বর্তমানের তুলনায় অনেক বেশি মানুষ সাপের কামড়ে প্রাণ হারাবে। ফলে দেশ জুড়ে তৈরি হয়েছে নতুন আতঙ্ক। বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষদের জন্য বিষয়টি চিন্তার একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। নতুন এক গবেষণায় বেরিয়ে এসেছে, জলবায়ু পরিবর্তনের ফলে আবাসস্থল হারিয়ে নতুন ঠিকানায় যাবে বিষধর প্রজাতির সাপের দল। আর এই নতুন ঠিকানার অন্যতম হল বাংলাদেশ। ফলে ভবিষ্যতে দেশে বাড়বে বিষাক্ত সাপের সংখ্যা। প্লানসেট প্ল্যানেটারি হেলথ জার্নালোড প্রকাশিত রিপোর্টের বরাত দিয়ে সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, বিশ্বব্যাপী জলবায়ুর ক্রমাগত পরিবর্তনের ফলে বিষাক্ত প্রজাতির সাপের নতুন অঞ্চলে দল বেঁধে স্থানান্তর হওয়ার আশঙ্কা রয়েছে। এতে প্রাণঘাতী সাপ ছোবল দিলে যেসব দেশে উন্নত চিকিৎসা সহ কোনো রকমের পূর্ব প্রস্তুতি নেই, সেসব দেশের মানুষ সবচেয়ে বেশি ঝুঁকিতে পড়বে। বাংলাদেশ ছাড়াও ভারত এবং থাইল্যান্ডেও এই ঝুঁকির তালিকায় রয়েছে বলে গবেষণায় জানা গেছে। এতে আরও বলা হয়েছে, দক্ষিণ এশিয়ার দেশ নেপাল, দক্ষিণ পূর্ব এশিয়ার মিয়ানমার সহ চীন এবং আফ্রিকার নামিবিয়া এবং নাইজেরিয়াও ঝুঁকির তালিকায় শীর্ষে রয়েছে। গবেষণাটি দুইশো নয় প্রজাতির বিষধর সাপের ভৌগোলিক অবস্থানের উপর ভিত্তি করে করা হয়েছে। বলা হচ্ছে, জলবায়ু পরিবর্তন ও বৈরী আবহাওয়ার কারণে দুই হাজার সত্তর সালের মধ্যেই এসব প্রাণী তাদের আবাসস্থল হারিয়ে ফেলবে। গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় অঞ্চল এদের আবাসস্থল দ্রুত কমে যাবে। তখন এসব প্রাণী অনুকূল পরিবেশের খোঁজে দলবদ্ধভাবে অন্যত্র চলে যাবে। এসব কারণে পশ্চিম আফ্রিকার সবচেয়ে বিষধর গ্যাবল ভাইপারের সংখ্যা অন্য অঞ্চলে দুইশো পঞ্চাশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পাবে। তাছাড়া ইউরোপীয় এ এইচপি ও শিংযুক্ত ভাইপারের সংখ্যাও অঞ্চলগুলোতে দুই হাজার সত্তর সালের মধ্যেই দ্বিগুণেরও বেশি বেড়ে যাবে। গবেষণার মূল লেখক ব্রাজিলের ফেডারেল ইউনিভার্সিটি অফ সার্জিলের অধ্যাপক পাবলো এরিয়াল মার্টিনেস জানিয়েছেন, যত বেশি জমি কৃষি ও পশুপালনের জন্য রূপান্তরিত হয়, তত বেশি সাপের আবাসস্থল ধ্বংস হয়। তিনি বলেন, আমাদের গবেষণায় দেখা গেছে নতুন নতুন স্থানে এদের ব্যাপক উপস্থিতি ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করবে। যেসব দেশের আগে থেকে প্রস্তুতি নেই, তারা কিভাবে নিজেদের এবং পরিবেশকে নিরাপদ রাখবে সেটি এখন থেকেই ভাবতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে প্রতি বছর ওয়ান পয়েন্ট এইট থেকে টু পয়েন্ট সেভেন মিলিয়ন মানুষ বিষধর সাপের কামড়ের শিকার হন। এর মধ্যে প্রাণ হারান প্রায় এক লাখ আটত্রিশ হাজার জন এবং কমপক্ষে চার লাখ মানুষ পঙ্গুত্ব বরণ করেন। মূলত বাংলাদেশের আবহাওয়ার যে প্রক্রিয়া, এদেশের সরীসৃপ জাতীয় শীতল রক্তের প্রাণীদের জীবন যাপনের জন্য একেবারে উপযুক্ত বলা যেতে পারে। বছরে মাত্র চার মাস হালকা শীতকাল, বাকি আট মাস গরমকাল, সাথে বৃষ্টিপাতও থাকে। ফলে এদেশে নানা জাতের গাছপালা জন্মায়, রয়েছে হাজার প্রজাতির কীটপতঙ্গ। এমন পরিবেশ সাপের বসবাস ও বিকাশের জন্য আদর্শ। বাংলাদেশ এক লাখ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের ছোট্ট দেশ হলেও এখানে বিকশিত হয়েছে এদের মধ্যে ছাব্বিশ প্রজাতি তীব্র বিষের অধিকারী। বাকিগুলোর মধ্যে অন্তত ছয়টি প্রজাতির সাপ খুব ভালোভাবে কামড়ালে মানুষ হারায়। বাংলাদেশে এতগুলো বিষধর সাপ রয়েছে শুনে অনেকেই নিশ্চয়ই চমকে উঠবেন। তবে ছাব্বিশ প্রজাতির সাপের মধ্যে বারো প্রজাতি হচ্ছে সামুদ্রিক সাপ। বাকি চোদ্দটি বিষধর সাপের মধ্যে ম্যাকলেলান সাপ, প্রবার সাপ ও ক্লিওফিস মেলানেরাস সাপ খুবই দুর্লভ। এরা চট্টগ্রাম ও সিলেটের বৃষ্টিপাতের জঙ্গলের পচা পাতার মধ্যে লুকিয়ে থাকে। আরেকটি মারাত্মক বিষধর সাপ হচ্ছে মাদাগাস্কার গাছ বোয়া। এটি জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকে, বাইরে আসে না। কিন্তু কালাচ শঙ্খিনী, কালো কালাচ, ওয়ালেট কালাচ থেকে সম্পূর্ণ সাবধান হতেই হয়, কেননা এগুলো শুধু মানুষের বসতির কাছাকাছি থাকতে পছন্দ করে না, এগুলো আপনার ঘরেই ঘর বাঁধতে পারে, এমনকি রাতে বিছানায় হামলা করতে পারে। সেই সাথে গড়া গোত্রের আরও তিনটি সাপ থেকে সাবধানে চলা উচিত। এরা হলো চন্দ্রবোড়া, সাদা ঠোঁট সবুজ বোড়া ও লাল লেজ সবুজ বোড়া।